কারণ শরীরটা ভীষণই খারাপ, তার জন্য সামনাসামনি আসতে পারি না। মাঝে মাঝে তোমাদের সামনে আসি, কিন্তু আমি দেখা দিই না, আমার গাছ সামনে আসে। তো নতুন নতুন প্রজেক্ট তৈরি হচ্ছে Hobby Of Sulekha বাগানে। তোমরা তো আপডেট দেখতেই পাচ্ছ কখন কোন গাছ লাগানো হচ্ছে, কোন গাছে কি খাবার দেওয়া হচ্ছে, সব কিছুই কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। তো একটা কথাই বলবো যে এই চ্যানেলে কিন্তু সব সময় দর্শক বন্ধুদের উপকারটাই করানোর চেষ্টা হয়, মানে দর্শক বন্ধুকে উপকার। এবার সেটা উপকার করতে গিয়ে নিজেরও সুবিধা হয়, কারণ আমার যেহেতু বাগান আছে, তো আমার বাগানে তো প্রচুর গাছ আছে। সেই গাছটা আমি কোন গাছে কোন সময় খাবার দিচ্ছি, কোন সময় জল দিচ্ছি, কোন সময় কি দিচ্ছি, কোন সময় কি পরিচর্যা করছি, ডিটেলস কিন্তু আমি কি করি। গ্রিন স্টুডিও, হ্যালো দিদি। হ্যাঁ, গুড ইভিনিং ভাই, কেমন আছো? অনেকদিন পর লাইভে আসলাম, কারণ শরীর ভীষণই খারাপ, প্রায় মাসখানেক ধরে একটু <clears throat> ভুগছি, ঠান্ডা লাগা, ওই জন্য আসি না। তবে নতুন নতুন সুন্দর উঠানে প্রজেক্ট করেছি, সেগুলো দেখানোর জন্যই দর্শক বন্ধুদের সামনে চলে এসেছি। প্রত্যেকটা আপডেট কিন্তু আমার চ্যানেলের মাধ্যমে দেখানো হয়, সেটা চ্যানেলে তো দেখানো হয়। এবার চ্যানেলটা খুব ছোট মধ্যে তোমাদের দেখাই, এবার সেটা আরেকটু বিশদভাবে আলোচনা করার জন্যই আমি লাইভে আসি। চলো আজকে তোমাদের দুটো প্রজেক্ট দেখাবো, একটা জল ওয়াটার প্রজেক্ট আর একটা হচ্ছে ড্রাগন প্রজেক্ট। তো চলো দেখাই কি কি গাছ এসেছে, গাছ এসেছে এবং তাদের কি ফুল ফুটেছে না ফোটেনি, সব কিছু তোমরা নিজে চোখে দেখে নাও। এই হচ্ছে উঠান, উঠানটা বেশ বড়। হ্যাঁ, শুভ নববর্ষ মুস্তাক, কেমন আছো তোমরা সকলে? তো আমার বিশেষ বার্তা, বর্তমান যা পজিশন, বিশেষ করে জীবন জীবিকা, জীবন জীবিকা যদি না থাকে জীবন চলবে না, তাই না? জীবন চলার জন্যই জীবিকা। তো বর্তমান পরিস্থিতির জন্যই কিন্তু আমি একটা বার্তা দিতে চলেছি সকল বন্ধুদের, যারা গাছ প্রেমী আছো, গাছ ভালোবাসো, তাদের উদ্দেশ্যে বলবো, এইরকম ফেলে রাখা উঠানেই তোমরা বড় বড় প্রজেক্ট করো। সেটা তোমরা লেবুর করতে পারো, আদার করতে পারো, হলুদের করতে পারো। আমার হয়ে গেছে। তো এই হচ্ছে আমার উঠান, বেশ বড়। আমার মনে হলো উঠানটা তো পড়ে আছে, তো উঠানেই আমি একটা প্রজেক্ট করি। তো সেটা প্রথম প্রজেক্ট শুরু করলাম ড্রাগন দিয়ে, এরপরে আদা আসবে, তারপরে হলুদ আসবে। তো এই হচ্ছে আমার ড্রাগন প্রজেক্ট। আমি পরে আসছি এটা বিষয়ে। একটাই বার্তা দিতে চাই যে জায়গা ফেলে রেখো না, আমাদের তো অর্থের দরকার। আমাদের অর্থ না হলে আমাদের পরিবারও চলবে না, স্বাস্থ্যও চলবে না, কিচ্ছু চলবে না। সব কিছুর মূলই হচ্ছে অর্থ। তাই ফেলে রাখা জায়গায় আর সেটাকে ফেলে রাখবো না, সেখানে কিছু যাতে অর্থ আসে সেইটা আমরা চেষ্টা করব। যেহেতু ড্রাগন একটা কি বলবো মানে বিনা পরিচর্যাতেই হয়ে যায়, খুব কম পরিচর্যা লাগে, জল কম লাগে, খাবার কম লাগে, অথচ যে ফলটা দেয় সে ফলটা খুবই পুষ্টিকর, খুবই উপকারী এবং বেশ দামি। সেই জন্যই বলবো ড্রাগন ফলটাকে বেছে নাও। আমি যেমন নিয়েছি, আমার কয়েক বছর আছে রিটায়ার্ড করতে, তাই আমি আগাম থেকে শুরু করে দিলাম এই প্রজেক্ট। এই প্রজেক্ট করতে গেলে কিছুই লাগবে না। আমি যেহেতু আমি একটা ছোট চাকরি করি, তাই আমার প্রথম ধাক্কাতেই বেশি <clears throat> আমি কাজে লাগাতে পারলাম না, একদম বস্তাতে শুরু করলাম। বস্তার দাম গত বছর ছিল 1 টাকা, এবছর 2 টাকা হয়েছে। তা 2 টাকার বস্তায় বাগানের মাটিতে পড়ে থাকা গোবর সার দিয়েই এই এতটা আমি নিয়ে এসেছি। এদের বয়স 4 মাস। আমি চারাও কিনে নিয়ে আসিনি, জাস্ট নিয়ে এসেছিলাম কয়েকটা কাণ্ড, 180 পিস কাণ্ড এসেছিল, কিন্তু দুর্ভাগ্য আমি 150 পিসকেই কাজে লাগিয়েছি আর বাদবাকি মাটিতে রোপণ করে দিয়েছি আমার শুধু দর্শক বন্ধুদের জন্য। যদি কেউ আসে তাদেরকে আমি দান করব। তো তাদেরকে দিয়েও দিয়েছি, কালকে একজন এসেছিল, দিয়েছি। তো যাই হোক, কিচ্ছু না, জাস্ট 4 মাস বয়স, তাদের রূপ দেখো, দেখে নাও যে তাদের কিচ্ছু দিনই, শুধু গোবর সার দিয়ে 2 টাকার বস্তায় আমি এদেরকে একটু নতুন করে রূপ দিলাম। এবার আমি গতকাল আর তার আগের দিনকে আবারও 2 টাকা করে বস্তা নিয়ে এসে এদেরকে জাস্ট চেঞ্জ করলাম। এইটা দেখো, এটা হচ্ছে চালের ব্যাগ। আমরা যে 10 কিলো চাল আনি না, সেই চালের ব্যাগে আমি জাস্ট একটু সাধারণ মাটি দিয়েছিলাম। তার 1 মাসের মাথায় গোবর সার দিয়েছিলাম, চারাও কিনিনি, ডাল নিয়ে এসে জাস্ট রোপণ করে দিয়েছি। দেখো এর চেহারা দেখো, দিব্যি মাথা উঁচু করে একদম নিজেই ওপরে উঠে দাঁড়াচ্ছে। কতটা চেষ্টা ওদের, ওরা নিজের মতন করে এগিয়ে। রিস্ক কম পয়সা বেশি, সেই গাছ আমরা লাগাবো। মানে সময়, আমি আমার নিজের কাজ করব আর ওর কাজ ও করবে। তো এই হচ্ছে প্রজেক্ট। এখানে বলি 50 পিস এই বস্তা আছে আর 150 পিস ড্রাগন গাছ আছে। এই 150 পিস গাছ নিয়ে এই প্রজেক্ট শুরু হলো। এদের বয়স 4 মাস। আগামী 2 মাসের মধ্যে এদেরকে স্ট্রাকচার তৈরি করে দিতে হবে, অবশ্যই স্ট্রাকচার তৈরি করে দিতে হবে। তাই আমি বাঁশের স্ট্রাকচার তৈরি করে দেবো। আমার লোহার ক্ষমতা নেই। আমি ওপরেও যে প্রজেক্টটা করেছি তোমরা দেখেছো, ওটা আমি বাঁশের করেছি, এটাও করব। আমার খুব ভালো লাগে এখন লাইভ করি, আজান দেয়, আজানের সুর আমার শুনতে ভীষণ ভালো লাগে। দেখো, যেহেতু আমরা ছোট থেকেই একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মানে ছোট থেকে এক জায়গায় বড় হয়েছি, তাদের কালচার কিন্তু আমার অন্তরে গেঁথে গেছে, ভীষণ ভালো লাগে। আর আমার ঠিক সন্ধ্যাবেলায় আমারও শঙ্খধ্বনি আওয়াজ কতজনের ভালো লাগে তা জানি না, কিন্তু আমার এই সুরটা ভীষণ ভালো লাগে। আমি শুনি, আমার কিছুটা মুখস্থ হয়ে গেছে। যাই হোক, আমি ভীষণই রেসপেক্ট করি ব্যাপারটাকে। তো কিছু করার নেই, এই সময় একটু চুপচাপ থাকতে হয়, কিন্তু কি করব, অন্ধকার নেমে আসে, আমার প্রতিদিনই ভীষণই খারাপ লাগে। তো যাই হোক, এই টাইমটা একটু চুপচাপ থাকলে ভালো হয়, কিন্তু ওই যে অন্ধকার নেমে আসবে এইটুকুর মধ্যেই তোমাদের বলতে হবে। তো এটা হচ্ছে একটা নতুন প্রজেক্ট, এটা সম্বন্ধে কিছুটা বললাম। বিশদ জানতে হলে তোমাদের দেখতে হবে Hobby Of Sulekha-র যে আপডেটগুলো আসছে সেটা দেখো, তাহলে তোমরাও শিখে যাবে, তোমরাও কিন্তু বড় বড় প্রজেক্ট করতে পারবে। তাহলে গেল প্রথম প্রজেক্ট। আর এই যে আঙুর গাছ, কি বলবো, প্রথম আঙুর হয়েছে, আবারও দ্বিতীয় আঙুর এসেছে। এখান থেকেও অনেক চারা বেরোবে। শুধু দর্শক বন্ধুদের বলছি, এই দেখো প্রচুর এসেছে, প্রচুর এসেছে। এই যে, এই দেখো, দেখতে পাচ্ছ তো, গুচ্ছাকারে গুচ্ছাকারে এসেছে। এই আঙুর গাছ এখান থেকে ওই পর্যন্ত চলে গেছে, তাকে মাচান করে দিতে পারিনি, দুর্ভাগ্য আমার। তাও কিন্তু এ খুব সুন্দর হয়েছে। একে কি খাবার দিয়েছি অবশ্যই সেটা চ্যানেলে আমি আপডেট দিয়ে দিয়েছি। তাহলে গেল প্রথম হলো আমার ড্রাগন প্রজেক্ট, দ্বিতীয় হলো আঙুর গাছ, তৃতীয় আর একটা তোমাদের দেখাবো। চলো সাথে থাকো, দেখতে থাকো। চলে এসেছি তৃতীয় জলজ উদ্ভিদ। এখানে জলজ জায়গা, এটা আমি সুন্দর করে এক জায়গায় রেখেছি, কারণ এক জায়গায় রাখলে ভীষণ কিন্তু আমার ফুল চলে এসেছে। দেখো এটা হচ্ছে পিঙ্ক ক্লাউড, এর নাম হচ্ছে পিঙ্ক ক্লাউড। এর রূপ অসাধারণ, এরকম একদম সাদাতে আর লালে। তো এ দেখতে ভীষণই সুন্দর। এ বড় জায়গায় ফুল ফুটাতে পছন্দ করে, কিন্তু একে আমি বড় জায়গায় টিউবার হয়, সেগুলো কিন্তু খুব সুন্দর দেখতেও হয় এবং সাইজেও বড় হয়। এটাই একটা ট্রিপস। জল গোলাপ সাদা রঙের হয়, তো সেই জল গোলাপ এত মিষ্টি দেখতে, এত মিষ্টি দেখতে। আমার এদের বয়স মোটামুটি এটা নিয়ে 3বার হচ্ছে। তো একটা আমাকে দিয়েছিলেন একজন মাস্টারমশাই, সেখান থেকে আমি অনেক অনেক চারা করে অনেককে গিফট করেছি। আমার এই Hobby Of Sulekha গার্ডেনের একটাই উদ্দেশ্য হচ্ছে গিফট। তো আমি দিয়েছি। বাগান আছে, সেই বাগানে আমি বড় একটা নাদাতে দিয়েছি, ভীষণই সুন্দর হয়েছে। তার মধ্যে এই যে দেখো, দেখো এই যে গামলাটা, এই যে গামলার যে পাতাটা, পাতাটা দেখেই মনে হচ্ছে যে এর কিন্তু ফুলটা বড় হবে। হ্যাঁ তাই, কিন্তু ফুলটার আইডিটা ঠিক বলতে পারবো না, কিন্তু খুব সুন্দর দেখতে, লাল রঙের, লাল রঙের। এবার চলে আসি আমার যে ওপরের গাছগুলো নিচে দেখতে দেখতে তারা কেমন আছে দেখো। আমি ভিতরের দিকে রেখেছিলাম, আমার মনে হলো যে একটু রোদ কম পাচ্ছে বলে ওদেরকে একটু এদিকে রাখি, আবারও নিয়ে চলে এসেছি এদিকে। তো এদিকে যাই হোক, আসার পর একটু রূপটা দেখা দিয়েছে মোটামুটি। এই গোলাপটা শেষ, আর এগুলো একটু একটু করে বাড়ছে। গোলাপের অবস্থা খুবই খারাপ, কারণ গোলাপ আগা মানে এক মাস আসার পরই গোলাপের অবস্থা ভীষণ খারাপ ছিল। যাই হোক, অন্যান্য গাছ মোটামুটি আছে। এখানে দুই রকমের জারবেরা আছে, তিন রকমের, কিন্তু দুই রকমের ফুটেছে দেখছি। দেখো, দেখা, এটা পুরো রেড কালার জারবেরা, খুব সুন্দর। এখানে আছে পিঙ্ক আর আছে ইয়েলো, তিনটে কালারে কিন্তু 12 মাস ফুল ফোটে। ভীষণই ভালো লাগে। জারবেরা এমন একটা গাছ, তাকে কিন্তু খুব রোদ্রে না, খুব ছায়াতে না রাখলেই কিন্তু হয়ে যায়। আর আছে এখানে কালঞ্চ, কালঞ্চগুলো বেশ ভালো আছে, যেহেতু শীতের ফুল তার জন্য কালঞ্চগুলো বেশ সুন্দর আছে, দেখতেই পাচ্ছ বেশ ঘন হয়ে আছে। আর রয়েছে চন্দ্রমল্লিকা, একটু ঘুমিয়েই আছে, ওদেরকে একটু চারা টারা করতে হবে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ সব লিলি, লিলি লাগানো হয়েছিল, আমি এই চ্যানেলে দিয়েছি লিলি। আর এগুলো সব রয়েছে হ্যাঙ্গিং, তারা বেশ ভালো আছে। হ্যাঙ্গিংটা একদম ছাওয়াতে ভালো থাকে। আর এই যে দেখো, এটা আর একটু খুব সুন্দর, খুব সুন্দর। যাই হোক, তোমাদের আজকে দেখালাম, কেমন লাগলো বলো। এই নতুন প্রজেক্ট আঙুর গাছ, আঙুর গাছে আঙুর এসেছে, পদ্ম ফুল, ফুলের কুড়ি এসেছে, ফুল ফুটেছে, সব রকম কিন্তু আজকে দেখালাম। দর্শক বন্ধু অবশ্যই বলবে কেমন লাগলো। দেখলে তো কেমন লাগলো প্রজেক্টগুলো? তোমার যেটা ড্রাগন প্রজেক্ট, তারপরে পদ্ম প্রজেক্ট, মানে পদ্ম শুধু নেই, জলজ সব ফুলগুলো আছে। কেমন লাগলো? তার সঙ্গে সুন্দর থোকা, এক থোকা আঙুর এসেছে, কেমন হয়েছে অবশ্যই জানাবে। এখন একটু সুস্থ আছি, খুব কড়া ঔষধ খাচ্ছি। তো যাই হোক, আজকে আসি, সকলে ভালো থেকো, সবুজের সাথে থেকো, টাটা।